আল্লাহ রাব্বুল আলামিনের শান এবং নিজের অবস্থান সম্পর্কে না জানার কারণে এই ধরনের কথা কেউ বলে থাকতে পারেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি দিনে 70 বারের অধিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তি প্রথমত তার দ্বারা কোনো কবিরা গুনাহ হয়নি, ইচ্ছাকৃত আল্লাহ তাআলা সকল প্রকার কবিরা গুনাহ থেকে, সকল প্রকার গুনাহ থেকে আল্লাহ তাআলাকে বাঁচিয়ে রেখেছেন। এবং সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলেছেন সূরা ফাতিহার মধ্যে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফির লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার পূর্বের এবং পরের, অর্থাৎ পরবর্তী জীবনে যেটা আপনার আসেনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা বলেছেন আল্লাহ তাআলা যে আপনার ইতিপূর্বে যে জীবনটা পার করেছেন, সামনে যে জীবনটা আপনার অবশিষ্ট আছে, এই উভয় জীবনে যত ভুলভ্রান্তি হবে সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য মাফ করার জন্যই আপনাকে আল্লাহ তাআলা সুস্পষ্ট বিজয় দিয়েছেন, অর্থাৎ আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সেগুলো মাফ। এরপরও তিনি 70-এর অধিকবার দিনে ইস্তেগফার করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরও নবীরা নিষ্পাপ, সেই নিষ্পাপত্বের জায়গা থেকেও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে 70 অধিকবার যদি ইস্তেগফার করে থাকেন, তো আমরা কে? দ্বিতীয়ত হলো, যিনি মনে করেন যে নিজেকে তিনি নিষ্পাপ বা তার কোনো পাপ নাই, এই কথা বলাটাই ইটসেলফ একটা পাপ। কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে কোনোদিনই হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ামতগুলো দিয়েছেন, যে নিয়ামতগুলো আমরা ভোগ করছি, এই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করার শক্তি সামর্থ্য কি আমাদের পরিপূর্ণ আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামতগুলোর মধ্যে আমাদেরকে নিমজ্জিত রেখেছেন, সেগুলোর শুকরিয়া আদায় করতে না পারাটাও একটা পাপ। এই জন্য বান্দা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনার মধ্যে থাকার মধ্যেই ইমানদারের গৌরব, ইমানদারের তৃপ্তি। অতএব এই ধরনের উক্তি মূর্খতা সুলভ উক্তি, এগুলো অহমিকা সুলভ উক্তি, আমরা আশা করব যে তিনি বোঝার চেষ্টা করবেন। আমাদের অজ্ঞাত স্বরে কত ভুল ভ্রান্তি হয়ে যায়। কোনো দিকে দেখা দরকার ছিল আমি দেখিনি, কোনো দিকে দেখাটা উচিত হয়নি অথচ আমি দেখে ফেলেছি, কোনো জায়গায় কোনো শব্দ চয়ন না করে আরেকটা শব্দ চয়ন করা উচিত ছিল অথচ আমি ভিন্ন শব্দ চয়ন করে ফেলেছি। এ ধরনের কথা প্রতি মুহূর্তে আমাদের জীবনে আমরা দেখতে পাবো। এ ধরনের বিষয় আছে যেগুলো আমরা প্রতি মুহূর্তে খুঁজলেই পাবো হাতের কাছে। তার কোনো পাপ হয় না, এ কথা বলাটা হলো পাপ সম্পর্কে তার ধারণা না থাকার কারণে। শিকদার লিখেছেন, ফ্রিল্যান্সারদের অধিকাংশ ক্লায়েন্ট ইউরোপ, আমেরিকান বা ইহুদি খ্রিস্টান হয়ে থাকে। আমরা যে তাদের ব্যবসার জন্য কাজ করছি বা তাদের সেবা দিচ্ছি, এটা কি হালাল হবে? সেটা অসুবিধা নেই, সেটা জায়েজ আছে। কিন্তু মূলত দেখতে হবে যে তাদের এই কাজগুলো যে আপনি করছেন সেখানে কোনো হারাম কাজ করছেন কিনা। যদি হালাল কোনো কাজ করেন তাহলে সেক্ষেত্রে ক্লায়েন্ট কোন ধর্মের সেটা দেখার বিষয় না, আপনার জন্য হালাল হবে। এরপর আব্দুর রহিম আপনি লিখেছেন, মাদ্রাসায় এমন ছাত্রকে যাকাত দেওয়া যাবে কিনা যার বাবা মা যাকাত দেয় কিন্তু ছাত্রটির কাছে মাদ্রাসায় বর্তমানে খরচের টাকা নেই। যদি এমন হয় যে কোনো ছাত্র মাদ্রাসায় আছেন, তার কাছে খরচের টাকা নেই, তাহলে এই যুগে তো বাবা মার কাছ থেকে টাকা পয়সা নেওয়া ওয়ান টুর ব্যাপার। যদি সেরকম সুযোগ না থাকে তো মুসাফিরকে যাকাত দেওয়া যায়। মাদ্রাসার ছাত্র যেহেতু মাদ্রাসায় আছে, অপ্রাপ্তবয়স্ক হলেও বা প্রাপ্তবয়স্ক হলেও তার বাবা মার কাছে টাকা আছে, পয়সা আছে, এরকম পরিস্থিতিতে যদি টাকা পয়সা তাদের কাছ থেকে যে কোনো সমস্যা চাইলে নিতে পারে, এরকম সুযোগ থাকে, তাহলে তাকে যাকাতের টাকা দেওয়া যাবে না। আর যদি মনে হয় যে না, তার বাবা মার কাছ থেকে তার আসলে যাকাতের টাকা সংগ্রহ করা আপাত দৃষ্টিতে তার জন্য সম্ভব নয়, সেটা সুদূর পরাহত বা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তার এই মুহূর্তে টাকার প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে এরকম ব্যক্তিকে তিনি মুসাফিরের মতোই নিরুপায় হিসাবে তাকে যাকাতের টাকা দেওয়া যাবে। সাধারণত আজকাল পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে টাকা আনা নেওয়া করা জটিল কোনো কাজ নয়। এরকম পরিস্থিতিতে এই ছাত্রকে যাকাতের টাকা দেওয়ার আগে ভাবতে হবে যে আসলেই তার বাবা মার কাছ থেকে টাকা পাওয়ার পথ তার জন্য যদি অনেক দুর্গম হয়, অনেক কঠিন হয়, তাহলে সেক্ষেত্রে এটি করা যাবে। কে খাতুন আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেল লিখেছেন, যারা ওষুধ কোম্পানিতে চাকরি করে, কোম্পানি তাদেরকে গিফট দেয়, ডাক্তারদের দেয় টার্গেট পূরণ করতে। যা যদি রিপ্রেজেন্টেটিভ তার টার্গেট পূরণ করতে পারে, তাহলে কি ওই গিফট তিনি ব্যবহার করতে পারেন? তার বিক্রি টার্গেট পূরণ করলে তাকে কোনো পুরস্কার দিয়ে কোম্পানির যদি বলে, তাহলে সেটা তিনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই।